খেলার মাঠের পাশে জঙ্গল থেকে তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে খেলার মাঠের পাশে জঙ্গল থেকে তাজা বোমার উদ্ধার এর ঘটনায় চাঞ্চল্য। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরের ঘটনা। রবিবার দুপুরে বারুইপুর পশ্চিম বিধানসভার শঙ্করপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মিরপুর এলাকার একটি খেলার মাঠের পাশে জঙ্গল থেকে উদ্ধার হলো তিন তিনটি তাজা বোমা। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। এলাকাবাসীরা খবর দেয় বারুইপুর থানার পুলিশকে। বারুইপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে বোমাগুলো উদ্ধার করে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের জানিয়েছে যে যেভাবে খেলার মাঠের পাশে জঙ্গলে বোমাগুলি রাখা হয়েছিল তাতে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটনা ঘটার আশঙ্কা ছিল। কে বা কারা কী উদ্দেশ্যে এই বোমাগুলি রেখেছিল তার তদন্ত শুরু করেছে ইতিমধ্যে বারুইপুর থানার পুলিশ। বারুইপুর থেকে জামালউদ্দিন সর্দারের রিপোর্ট।
এরা ব্যাগের ভেতরে রাখা ছিল। আমরা এখানে কাজ সারছিলাম, তো আমার স্ত্রী এখানটায় দাঁড়িয়েছিল, এখানটায় দাঁড়িয়ে থাকে বলছে এখানে একটা ব্যাগ রয়েছে। তো আমি বলছি দাঁড়াও আমি গিয়ে দেখছি। গিয়ে আমি দেখি বোম ছিল, তিনটে বোম রাখা ছিল আর কি, রোদের লাইলনের ব্যাগে,
কিসের ব্যাগে ছিল? আর ভিতরকে ওই তুষগুলো ছড়ান ভিতরে ছিল?
মানে তুষের ওপরে বোমগুলো ছিল আর কি,
ও ব- কিরাম সাইজের বোম ছিল?
এরকম সাইজের হবে।
বড় বড়?
হ্যাঁ,
কে বা কারা রেখে গেছে কিছু জানো না?
না।
তারপর কি হলো?
তারপরে পাড়ার দাদারা ছিল, ওনাদের কাছে ফোন করলাম। পাড়ার দাদারা ছিল, ওনাদের কাছে ফোন করলাম, ওনারা পুলিশের কাছে ফোন করলো, পুলিশ এসে বোমগুলো সাবধানের সাথে নিয়ে চলে গেল।
কটা পেয়েছে বললে?
তিনটে।
এই জায়গাটার নাম কি?
মিরপুর।
তোমার নাম?
সাহেব সর্দার।